তো আমার প্রশ্ন হলো, বর্তমানে বাংলাদেশে খুবই ক্রিটিক্যাল সময় যাচ্ছে, বাংলাদেশ অনেক পিছিয়ে পড়ে গেছে সব দিক দিয়ে, ইকোনমিক্যালি এবং ডেভেলপ এবং গণতান্ত্রিক সব দিক দিয়ে। এখন আপনারা সহ জামাত সহ বিএনপি সহ যারা ডানপন্থী দল আছে তারা মিলেমিশে কাজ করা এটা খুবই জরুরি বলে মনে করি আমরা। কিন্তু আমার প্রশ্নটা হলো, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি উনি জাতীয় সরকার গঠন করার একটা চিন্তা ভাবনা করছেন, আপনি জামাতের আমির হিসেবে এটিকে কতটুকু সাপোর্ট করেন এবং এতে ভালো হবে কিনা, এই প্রশ্নটি আমার কাছে।
ধন্যবাদ। উনি একটা পলিটিক্যাল প্রশ্ন রেজ করেছেন। আসলে পলিটিক্সে মন যত উদার হবে, পরস্পরকে যত রেসপেক্ট করা যাবে, পলিটিক্স তত উন্নত মানের হবে। এই কালচারটা আমরা বাংলাদেশে এখনও তৈরি করতে পারিনি। আর বিএনপি তারা বলেছেন যে সরকার তারা গঠন করলে জাতীয় সরকার করবেন, সকল দলকে নিয়ে করবেন। We are waiting for that. ভালো কিছু হলে তার বেনিফিশিয়ারি আপনি হবেন, আমি হব, তারাও হবেন। আর মন্দ কিছু হলে সাফারার আমরা সবাই হব। সো ভালো জিনিসের জন্য অপেক্ষা করতে কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আর কেউ না করলে খুশি হইতাম। আমি দুটো কথা বলে আপনাদের একটু সহযোগিতা, একটু ভালোবাসা, একটু দোয়া নিতে চাই। ধন্যবাদ। আপনারা যে প্রশ্নগুলো করেছেন এগুলা প্রশ্ন আমাদের চোখ খুলে দেওয়ার জন্য।